জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সিলেটের জনসভা থেকে আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরুর ঘোষণা দিলেন জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ। দেশে শান্তি ফিরিয়ে আনতে আরও একবার লাঙলে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। নেতাকর্মীদের আহ্বান জানান এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিতেও।
আগামী নির্বাচনকে সামনে রেখে সিলেট থেকে দলীয় কর্মসূচি শুরু করতে ২০ এমপিকে নিয়ে জনসভাস্থলে আসেন জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ। প্রধান অতিথির বক্তব্যে শুরুতেই সিলেটবাসীর কাছে কৃতজ্ঞতা জানান তিনি। বক্তব্যে সরকারের সমালোচনাও করেন এইচএম এরশাদ।
খবরের কাগজ পড়লে দেখি লাশ, লাশের মিছিল।
অস্থিতিশীল পরিস্থিতি থেকে উত্তরণে দেশবাসীকে আবারও লাঙ্গল প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান জাতীয় পার্টির চেয়ারম্যান।
আমি আবার দেখব, যোগ্য প্রার্থী নির্বাচিত করব, তাদের আসল দায়িত্ব দেব। তাই সকলের প্রতি একটা আবেদন, আমার দলের কর্মীদের প্রতি আবেদন, তোমরা দলকে শক্তিশালী করো, যোগ্যতার প্রমাণ দাও, তোমরা পুরস্কৃত হবে, ইনশাল্লাহ পুরস্কৃত হবে।
নির্বাচনের প্রস্তুতি হিসেবে এখন থেকেই দলের নেতাকর্মীদের মাঠে নামার আহ্বান জানান বিরোধী দলীয় নেত্রী বেগম রওশন এরশাদ।
আজকে থেকে আপনারা মনে করবেন যে জাতীয় পার্টি এখন মাঠে থাকবে এবং পার্টিকে সংগঠিত করবে।
অতীতে জাতীয় পার্টির উন্নয়ন কর্মকাণ্ডের সুফল সবার মাঝে ছড়িয়ে দিতে নেতাকর্মীদের আহ্বান জানান প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট সালমা ইসলাম এমপি।
এই দমবন্ধ পরিবেশ থেকে দেশকে মুক্ত করতে হবে। এর জন্য জাতীয় পার্টিতে সংগঠিত করে দেশের প্রতিটি প্রান্তে পল্লীবন্ধু এরশাদের শাসন আমলের ৯ বছরের সুন্দর দিনগুলো দেশবাসীর কাছে ছড়িয়ে দিতে হবে।
একটিবারের জন্য এরশাদ সাহেবকে সুযোগ দেন, লাঙ্গলে ভোট দেন, ইনশাআল্লাহ দেশের মানুষ ভালো থাকবে, সুখে থাকবে।
এর আগে বিভাগের বিভিন্ন স্থান থেকে ব্যানার ফেস্টুন নিয়ে জনসভাস্থলে জড়ো হন জাতীয় পার্টির হাজারো নেতাকর্মী। মুর্শিদুজ্জামান হিমু, যমুনা নিউজ।